আপনার এটা কত বলে?
12।
12। এটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা, 12,000 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 23 নভেম্বর 2024 রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাটের নতুন হাটের ঠিক যে জায়গাটাতে দেশি বাছুর বিক্রি হয় ঠিক সেই জায়গাটিতে। বন্ধুরা, গত হাটে আমি আসতে পারি নাই, কারণ আমার ছোটো মামা খুব অসুস্থ ছিল, তাকে নিয়ে ঢাকায় ছিলাম। তার জন্য আমি খুবই দুঃখিত যে আপনাদের কাছে গত হাটে কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই। তো বন্ধুরা, যাই হোক, দেখি শুরু করি এখান থেকে। আজকে হাটে কি ধরনের দেশি গরু উঠেছে, বাছুর উঠেছে, সেগুলোর দাম জানিয়ে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আশা করবো বন্ধুরা আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সালামু আলাইকুম ভাই। ভাইয়ের দাম কেমন চাওয়া হচ্ছে? এটা 42, লালটা একই দাম দুইটাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর স্ক্রিনে যে দুটি বাছুর, এটা 42,000 টাকা করে চাওয়া। ভাই এই পর্যন্ত বলছে কত? 35-36 করে বলে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, 35-36 হাজার টাকা করে বলতেছে এই বাছুরগুলো। আসসালামু আলাইকুম কাকা, আপনার এটা কত চাওয়া কাকা?
হলো 37।
37 চাওয়া। এ পর্যন্ত বলছে কত কাকা?
বলছে 33 34 বলছে।
33-34 বলছে। ও, এটা কি হয়ে গেল? কত দিয়ে বিক্রি করলেন?
33।
হ্যাঁ, 33,000 দিয়ে বিক্রি হয়ে গেল।
33।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর 33,000 টাকা দিয়ে একটি গরু বিক্রি হয়ে গেল, বাছুর গরু এগুলো সব। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের দাম কত চাওয়া হচ্ছে? 28,000 টাকা চাওয়া। এ বন্ধু বলছে কত ভাই? 23 পর্যন্ত বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? 25-26 হলে দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম কাকা, এগুলো বাছুরের দাম কেমন চাওয়া হচ্ছে?
বাজার ভালো নয়।
তাও আপনার চাওয়া কত
আমার সব 25,000,
বলেছে? কত পর্যন্ত?
20,000, 22,000,
20-22 করে বলে। কত হলে দেওয়ার ইচ্ছা কাকা?
24, 23, 24।
23-24 হলে দিবে চাচা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখি আমি একটু আস্তে আস্তে হাটের ভিতরের দিকে যাই, একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকার দাম কেমন চা হচ্ছে?
33।
33,000 টাকা। বকনা বাছুর। কত বলছে কত এটা? হ্যাঁ, 28 বলে। আর এটা একটু গিরের ক্রস আছে নাকি?
নেপালির ক্রস আছে। যাই হোক, এটা কত দাম চা হচ্ছে?
দাম চাই 25, 25.5।
25, 25.5 বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? হ্যাঁ,
26.5 দিয়ে দেবো।
26.5 হলে দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা দেখি। আসসালামু আলাইকুম কাকা, কয়টা নিয়ে আসছিলেন?
তিনটাই নিয়ে আসছি বা।
তিনটে, একটা বিক্রি হয়নি এখনো। কাকা দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চা হচ্ছে?
দাম 18 20।
18-20 নাকি? এটা কেমন দাম চাচ্ছে? একটি এটা, আর এই লাল দুটা এ পর্যন্ত বলিছে কত কাকা? এ পর্যন্ত কত বলিছে?
40 বলে, আমি 45 নেবো।
40 বলে, 45 দিবেন। এই লালটা, লাল জোড়া। আর ওটা
এটা 17 17.5 বলে।
17.5 হলে দিবেন, 18 হলে দিবেন।
না, 18 হবে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখি একটু সামনে এখানে দেখতে পাচ্ছি আরেকটি বাছুর। এটার তো অবস্থা একদম খারাপ, পাতলা পায়খানা হয়েছে। ওই যেসব গরুর পিছনে পাতলা পায়খানা লেগে থাকবে আমার মতে সেই গরুগুলো বাছুরগুলো না নেওয়াই ভালো। আর আমিও আপনাদের সেই কারণে সেই বাছুরগুলো একটু এই যে যেমন এটা একটা দেখানোর চেষ্টা করবো না, কারণ এটার পাতলা পায়খানা এটা যে কি হবে একমাত্র আল্লাহ জানে। তারপরে দেখি একটু ভিতরে যাই, গিয়ে দেখার চেষ্টা করি। ভাই দামাদামি হচ্ছে নাকি?
না, হচ্ছে না, আবার হচ্ছে ভাই।
কত চা হচ্ছে ভাই এটা?
23,000।
বলছে ভাই, লাভই পরে নিতে আবার বলা লাগবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা তো মনে হয় বয়স কম ভাই, এটা
দিনে তিনে খুবই
দিন তিন দিনের বাছুর,
3 দিনের বাচ্চা বেচা লাগে, গায়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়ি।
বাছুর বাচ্চা টিকবে এটা?
হ্যাঁ, অন্য একটা গায়ে সেট করলে টিকবি, যে কোনো একটা গায়ের সাথে লাগিয়ে দেয় না, তাহলে বাচ্চা মানুষ হবি।
হ্যাঁ, 3 দিনের বাছুর নিয়ে আসছেন, দাম কত চাচ্ছেন?
গরু স্লিপ করছিল, গরু বিয়ে নিলে পরে বাচ্চার জন্য ওই কুত্তা ছিল হো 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 করতে, আর পাকার উপর
আপনার 3 দিনের বাছুর নিয়ে আসছেন, কত দাম চাচ্ছেন এটা?
23,000 টাকা।
বলেছে কত এ পর্যন্ত?
আর
কত বলে? কত?
17 18।
17-18 বলে। আপনার এটা কত বলে?
12।
12। এটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা, 12,000 টাকা। আপনার চাওয়া কত এটা? হ্যাঁ, 22,000 চাওয়ার বলে 12।
আচ্ছা ঠিক আছে। তা আপনার এটা কত হলে দেওয়ার ইচ্ছা? 15 হলে দিবেন।
না হে ভাঙ্গে লেউ টানিসা।
ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা ওই চাচা না, ওই চাচা ছাড়াও অনেকেই নিয়ে আসছে। দেখি ওই চাচাকে পাইছি এবার। তো দেখি চাচার গরুগুলোর বাছুরগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে। চাচা ছাড়াও অন্য যারা আসছে তাদের কাছেও আপনারা দেখতেছেন জয়পুরহাট নতুন হাটে ওই 10, 12, 15 হাজার টাকায় বাছুর পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকা আজকে কটা নিয়ে আইছেন?
কটা
টানিলেন 6টা নিয়ে আইছেন। 1, 2, 3, 4, এটা বেচিছেন। কাকা এগুলোর দাম কত চাওয়া হচ্ছে?
কোনটা বা?
এর থেকে শুরু করি।
এটা 18.5।
18.5।
17 হলে দেওয়া যাবে।
তারপরেরটা
এটা 19।
লালটা 19। 18.5, 19 নাকি? তারপরে কাকা এটা, তারপরেরটা 3 নম্বরটা
তারপরেরটা এটা 17।
17 হলে দেওয়া যাবে। আর এটা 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 এই 16টা 12।
দুটো গোনা 12।
এবার কি মাত্র 12,000 টাকায় দিবেন? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই 16টা 12, আর বড়টা
এটা 23।
বড়টা 23। আচ্ছা ঠিক আছে কাকা। তা আপনার এগুলা কি এই দাম হলে বিক্রি করবেন? একটু কম বেশি হলে?
কম বেশি 200-400 কম বেশি করা যায়।
আজকে আপনার কাছে সবচেয়ে কম কোনটা আছে?
সবচেয়ে এটা কম দামে 12।
কত বললেন? এটা কি 10 ভেঙে দিবেন না? ইচ্ছাও নেই। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখলেন সে চাচার কাছে আজও এখন কম দামে বাছুর আসছে। ভাই আপনারা কত চাওয়া হচ্ছে?
ভাই এটার দাম তো 22,000।
বলে কত ভাই?
বলে 15।
15-16 বলে না? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন জয়পুরহাট নতুন হাটে দেশি বাছুরের দাম কেমন যাচ্ছে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে এর পরের ভিডিও দেওয়া মাত্র সবার আগে আপনারা দেখতে পান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।